প্রিয় দর্শক, আপনি যদি মিশর সম্পর্কে না জেনে থাকেন তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। আফ্রিকা মহাদেশে অবস্থিত মিশর। মিশরের দক্ষিণে সুদান, পশ্চিমে লিবিয়া, উত্তরে ভূমধ্যসাগর ও পূর্বে রয়েছে ইসরায়েল ও লোহিত সাগর। মিশর স্বাধীনতা অর্জন করেছিল উনিশশো বাইশ সালে। মিশরের রাষ্ট্রপতির নাম আবদেল ফাতাহ আল সিসি। মিশরের রাজধানী কায়রো। বাংলাদেশ থেকে ছয় হাজার কিলোমিটার দূরের দেশ এটি। দেশটির মোট আয়তন নয় লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শত তিন বর্গ কিলোমিটার। দেশটির মোট জনসংখ্যা এক কোটি একান্ন লাখের বেশি। দেশটির দাপ্তরিক ভাষা আরবি। মিশর এমন একটি দেশ যে দেশের লোকেরাই তিনশো পঁয়ষট্টি দিন সমান এক বছর এই ক্যালেন্ডারটি আবিষ্কার করেছিল। যে দেশের নারী পুরুষ উভয়ে মেকআপ ব্যবহার করতেন। যে স্থাপনার জন্য মিশর আজও পৃথিবী জুড়ে বিখ্যাত হয়ে আছে, সেই পিরামিডের পিছনের ইতিহাস বড়ই করুণ। রাত দিন অমানসিক পরিশ্রম করে ফারাওদের রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে পিরামিড তৈরি করত শ্রমিকেরা। এটি এমন একটি দেশ যে দেশের প্রাচীন লোকেরা মনে করত তারা মারা যাবার পর তাদের মৃতদেহ সংরক্ষণ করলে তাদের ওই আত্মা মমির মধ্যে ফিরে আসে। মমি সংরক্ষণের জন্য তৈরি এসব পিরামিড ত্রিমাত্রিক আকারে নির্মাণ করা হতো। মৃতের সমাধি হিসেবে তৈরি করা হতো বলে শ্রমিকগণ খুবই যত্নে এর নির্মাণ কাজ শেষ করতেন। কথিত আছে, এক একটি পিরামিড নির্মাণ করতে প্রায় এক লক্ষ শ্রমিকের প্রয়োজন হতো, কিন্তু আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে এক লক্ষ নয়, বরং বিশ হাজার শ্রমিক এক একটি পিরামিডের পেছনে নিজেদের অক্লান্ত শ্রম দিতেন। মিশরের জনসংখ্যার প্রায় চুরানব্বই দশমিক নয় শতাংশ লোক হল সুন্নি মুসলিম, পাঁচ দশমিক এক শতাংশ লোক খ্রিস্টান এবং বাকি এক শতাংশ অন্য ধর্মের অনুসারী। প্রাচীন মিশরে বিড়ালকে খুব সম্মান করা হতো বিধায় বিড়াল মারার জন্য মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো। মিশরের রাজাদের মৃত্যুর পর তাদের দাসদাসীদেরও মাথায় আঘাত করে মমি বানিয়ে জীবন্ত কবর দেওয়া হতো এবং রাজার মৃত্যুর সাথে সাথে তার দৈনন্দিন জীবনের অনেক কিছুই তার সঙ্গে দেওয়া হতো। দেশটি নীল নদ, পিরামিড ও তাদের রাজা বাদশাদের মমির জন্য ভ্রমণ পিপাসুদের কাছে আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।